আসসালামু আলাইকুম সবাইকে, আশা করতেছি সবাই বেশ ভালো আছেন। হাঁপাইতে হাঁপাইতে ড্র করলাম, সত্যি কথা বলতে হাঁপাইতে হাঁপাইতে ড্র করছি। আজকের ম্যাচটা কলম্বিয়া যেভাবে ডোমিনেট করছে, এক কথায় অসাধারণ ডোমিনেট করছে। ব্রাজিল এই ম্যাচে প্রাপ্তি কিছুই নাই, প্রাপ্তি কিছু নাই। স্টার্টিংয়ের প্রথম পনেরো মিনিট আমরা ভালো খেলছি এবং প্রথম পনেরো মিনিটে যে গোলটা পাইছি এবং সেখানে রাফিনার এক কথায় অসাধারণ একটা ফ্রি কিকে গোল। এই ফ্রি কিকের গোলটা দেখার সময় আমার একটা জিনিস মনে পড়তেছিল, দুই হাজার বাইশ সালে যখন রাফিনা বার্সেলোনাতে যোগ দেয় তখন রিয়াল মাদ্রিদের সাথে একটা ফ্রেন্ডলি ম্যাচ ছিল এবং সেখান থেকে ফ্রি কিকে রাফিনা একটা গোল দেয় এবং ওই এক গোলে জিতছিল বার্সেলোনা। তো সেই গোলটার কথা মনে পড়ে যায়। তো চমৎকার একটা গোল, এক কথায় ক্লিনিক্যাল ফিনিশ। তো এরপর থেকে পুরো কলম্বিয়ার দাপট, কলম্বিয়া এক কথা অসাধারণ প্রভাব বিস্তার করে খেলছে। তারা যেভাবে আক্রমণ করে, পাশাপাশি তাদের তারা যে দুর্দান্ত ফাস্ট ফুটবলটা খেলে, এক কথা অসাধারণ। তাদের যদি দেখেন কর্দোবা, তারপর হচ্ছে আপনার জেমস রদ্রিগেজ, তারপর হচ্ছে মুনোজ, এক কথায় দুর্দান্ত ভাই। ব্রাজিলকে নাচাই ছাড়ছে। ব্রাজিলের মিডফিল্ড, ডিফেন্স কোনো জায়গায় তারা পাত্তা দেয় না, একদম up and top, up and top performance করছে কলম্বিয়া, রিয়েলি অসাধারণ। তবে ব্রাজিলের এই ম্যাচে আমি যদি দেখি তাহলে ব্রাজিলের এনার্জিতে অনেক সমস্যা আছে। ব্রাজিলের ফুটবলাররা এখন আসলে পারফেক্টলি ফিট না ম্যাচ খেলার জন্য, কারণ কলম্বিয়া যেখানে এত ফাস্ট ফুটবল খেলতেছে, এত ফিজিক্যাল ফুটবল খেলতেছে, কেন ব্রাজিলের কি শক্তি নাই? ব্রাজিল কি ফাস্ট ফুটবল খেলতে পারে না? ব্রাজিলের কি এনার্জি নাই তাদের সাথে কুংফু ফুটবল খেলার? যে যেমন তাদের সাথে তেমন ফুটবলটা খেলতে হবে আপনাকে, আপনাকে মানায় নিয়ে খেলতে হবে। আপনারা জানেন কলম্বিয়া সেম ফুটবলটাই খেলে, কুংফু ফুটবলটা খেলে, আপনাকে সেম রিভেঞ্জ দিতে হবে। তো এই জিনিসটা ব্রাজিলের খুবই মিসিং এবং ডিফেন্সে বারবারই আসলে মিস্টেক, সিলি মিস্টেক, বারবার ব্যাক পাস, বারবার ব্যাক পাস, বারবার ব্যাক পাস। এই ব্যাক পাসের ঠেলায় ব্রাজিল আসলে বিরক্ত হয়ে গেছি আমরা দর্শকরা। দেখেন অ্যালিসন বেকার, আমি গোলের কথা বলি, অ্যালিসন বেকার লিভারপুলের সেম গোলটাই করে এবং এই ভুলের জন্য সে চার পাঁচটা গোল হজম করছে। যখন সে দেখছে যে ব্যাক পাস বলটা আসছে, সামনে দুই তিনটা অপোনেন্ট প্লেয়ার আছে, তার তো কোনোভাবেই দরকার ছিল না ওই সময় রিস্ক নেওয়া, তার দরকার ছিল বলটা ক্লিয়ার করে দেওয়া। সে বারবার ডিবক্সের সামনে বারবার সিলি মিস্টেকগুলো করে। এইগুলো ভাই কতটা বিপজ্জনক তারা জেনে বুঝে কেন করে আমি এটাই বুঝি না, কেন বারবার সেই ব্যাক পাস করতে হবে। ব্যাক পাসের কারণে কিন্তু প্রথম হাফে আমরা কিন্তু গোল খেয়ে গেছি এবং এক একে ড্র। ফার্স্ট হাফটা পুরো কলম্বিয়া ডমিনেট করছে ব্রাজিলকে। সেকেন্ড হাফ থেকে ব্রাজিল একটু ট্রাই করছে ভালো ফুটবলটা খেলার, তবে ব্রাজিলের সর্বনাশটা করছে আসলে রদ্রিগো আর ভিনিসিয়াস জুনিয়র। রদ্রিগোর ব্রাজিল টিমের ক্যারেক্টারটা কী, তার কাজটা কী, সে কি করে?
আদৌ কি আপনারা খুঁজে পাইছেন? আমি মূলত রদ্রিগোর কোনো পজিশন দেখি না বা তার কাজ কি ব্রাজিল টিমে আমি দেখি না, তার ফুটবল মাঠে খুঁজেই পাই না। At the same time Vinicius Junior last ম্যাচে দুইটা গোল করে একদম হিরো হয়ে গেল। আজকের ম্যাচে না চান্স ক্রিয়েট করতে পারছে, না বল নিয়ে কোনো জায়গায় আগাইতে পারছে। শুধু একটা ওই যে বল নিয়ে গেছিলো সেটা ডিবক্সের ভিতরে অনেকে ফাউল বলছে, কিন্তু আমি বলি ভাই ওটা কোনোভাবে পেনাল্টি না, কারণ কোনোভাবে পেনাল্টি না। আপনি যদি ব্রাজিল, আপনি ব্রাজিল ফ্যান হিসেবে বলতে পারেন যে রেফারি এটা ভুল করছে, না, আপনারা খেয়াল করে দেখবেন যে বলে পা আগে লাগছে, মুনেজের বলে পা আগে লাগছে, তারপর ফাউল হচ্ছে। এখানে বলের উদ্দেশ্য বুঝতে হবে যে তার অ্যাটেনশন ছিল বলে, সো এটা ফাউল না এবং এটা পেনাল্টি হওয়ার সুযোগ নেই। তবে ম্যাক্সিমাম ম্যাচ, এই ম্যাচে ম্যাক্সিমাম জায়গায় রেফারি আমাদের বিপক্ষে ছিল, এটা অবশ্যই বলতে হবে। তবে সেকেন্ড হাফে আমাদের অনেকগুলো জায়গায় পরিবর্তন হয়েছে, যে পরিবর্তনগুলোতে আমাদের কাজে আসছে। আন্দ্রেস পেরেরা যখন মাঠে নামছে আক্রমণটা আরও একটু বাড়ছে, কিন্তু এডারসনকে আসলে আমার মনে হয় না যে ব্রাজিল টিমের জন্য খুব ভালো একটা কাজে দিবে। এডারসনের প্রয়োজন ছিল না দলে, ওর ভুলের জন্য আমরা একটা সেকেন্ড গোল খেয়ে যাচ্ছিলাম, যদি ওইটা গোল হতো তাহলে কিন্তু বিপদ হয়ে যেত। তো যাই হোক, এডারসনের এটা ভুল ছিল। আর আমাদের ডিফেন্সের যদি বলি, একদম অগোছালো ডিফেন্স, কোনো জায়গায় কোনো রকম ডিফেন্সদের ভিতরে কোনো আসলে কি বলে এটাকে মিল নাই, কোনো যোগাযোগ নাই। টোটাল ডিফেন্সের চারটা প্লেয়ার একে অন্যের সাথে কোনো সমন্বয় নাই। এই যে এখনও ইন্টারনাল যে সংযোগটা এখনও কিন্তু দরিভাল জুনিয়র করতে পারে নাই, যার কারণে ব্রাজিলের মিস্টেকগুলো হচ্ছে এবং বারবার ভুল পাস, তারপর হচ্ছে ওভার থিঙ্কিং, সব কিছু যদি দেখেন তাহলে ব্রাজিল আজকে ডিজাস্টার একটা পারফরমেন্স করছে। ডোরা নিয়ে মাঠ ছাড়ছে, এটাই কিন্তু কপাল, তা না হলে কিন্তু ব্রাজিল আজকে হারতে পারতো। আপনি এসে খেয়াল করে দেখেন তো ব্রাজিলের কোনো আক্রমণ ছিল যেটা কলম্বিয়াকে থ্রেট তৈরি করে? একটা আক্রমণ দেখান তো যে সে আক্রমণ থেকে ব্রাজিল গোলের চান্স ক্রিয়েট করছে, not a single. But Colombia অনেকগুলো চান্স ক্রিয়েট করছে যেটা ব্রাজিলকে থ্রেট তৈরি করছে, কিন্তু Brazil not a single chance. তো ওভারঅল যদি দেখেন তাহলে ওই যে যে ভুলটা আমরা কোস্টারিকার সাথে করছি, আক্রমণ ভাগে যে বারবারই আটকে গেছি, আজকে কিন্তু আক্রমণ ভাগে যেতে পারি না। ওই মিডফিল্ড থেকে ডিফেন্স, ডিফেন্স থেকে মিডফিল্ড, আর ব্রাজিল প্লেয়াররা তো ওই বলগুলো সেট পিসে আটকায় গেছে, বল নিয়ে ডি বক্সের ভেতর থেকে গোলকিয়ার ডিফেন্স খেলাখেলি করতেছে, ব্যাক পাস খেলতেছে। এটা কি ফুটবল? আপনাকে গতিশীল ফুটবলের সাথে আগায় যেতে গেলে আপনাকে ফাস্ট ফুটবলটা খেলতে হবে। তো ব্রাজিল এখনও অনেক পিছায় আছে এবং এই পিছায় থাকলে কিন্তু আলটিমেটলি আমাদের ওই রেজাল্ট আসবে না। তো যাই হোক, আমাদের নেক্সট ম্যাচ উরুগুয়ের সাথে, এবং এই উরুগুয়ের সাথে ম্যাচ নিয়ে চিন্তা করতে হবে, এখন আপাতত চিন্তা করার কিছু নাই। তো আজকের ম্যাচটা আপনারা কেমন উপভোগ করলেন, আদৌ কি নেক্সট ম্যাচ আমরা ভালো করতে পারবো কিনা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।